550 থেকে 600 বছর। এই 550 থেকে 600 বছরের অবস্থাটা এমন ছিল, মানুষ আর পশুর মাঝে তেমন কোনো ডিফারেন্স ছিল না, পার্থক্য করার সুযোগ ছিল না। সভ্যতা আর মানবিক যেই গুণাবলী, মানবতা বলতে কবর রচনা হয়েছে। ওই সময়টাকে বলা হয়, আল্লাহ রসুলের আগমনের আগের সময়কে আমরা ইতিহাসের ভাষায় আইয়ামে জাহিলিয়াত। ইয়াউমুন শব্দের অর্থ দিন, আরবিতে বলা হয় আইয়াম, অনেক দিন। যেহেতু 500 থেকে 550 বছর, এই জন্য এটি বহুবচন ব্যবহার করা হয়েছে। আর জাহিলিয়াত শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, অর্থাৎ যার ভিতরে আলোর কোনো ছোঁয়া বা আলোর কোনো ঘ্রাণ বা আলোর কোনো আলো তারা কোনো দিন দেখে নাই। এই অন্ধকার থেকে অন্ধকারের জগদ্দল পাথর তাদেরকে চেপে বসেছিল। তখন তারা নারীদেরকে এবং এই পশুদেরকে ডিফারেন্স করতে গিয়ে তাদের মতামত ছিল এই, নারীরা হচ্ছে পশু পাখি এবং মানুষের মাঝামাঝি একটা প্রাণী, অর্থাৎ এরা প্রাণী ঠিকই, কিন্তু পশুর চেয়ে খুব ভালো না আর মানুষের চেয়ে উত্তম না। এটি ছিল তাদের চিন্তা চেতনা। এজন্য তারা নারীদেরকে খুব লজ্জা মনে করত। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে এদেরকে এত বেশি লজ্জা মনে করত, ওই বাবা ঘর থেকে বের হতেন না, অন্য মানুষদেরকে মুখ দেখানোর মতন তার সেই সিচুয়েশন বা তার অবস্থানটা অনেকটাই ব্যত্যয় ঘটত। আল্লাহ তাআলা তাদের সেই কথাগুলো কোরআনুল কারিমে তুলে ধরেছেন। পড়ুন, যাদের মুখস্থ আছে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ওই জাহিলিয়াতের অন্ধকার যুগের মানুষদেরকে হিট লাগিয়ে তাদেরকে অপমান করার জন্য নারীদের অবমূল্যায়নের কারণে অপমান শব্দ ব্যবহার করেছেন। তারা অবমূল্যায়ন করত। আর আল্লাহ তাআলা বলছেন, যখন সুসংবাদ দেওয়া হতো, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তারা এটাকে দুঃসংবাদ মনে করত। আল্লাহ বলছেন বুশশিরা, বুশশিরা অর্থ হচ্ছে সুসংবাদ। যখনই সুসংবাদ দেওয়া হতো কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, তখন তাদের চেহারা মলিন হয়ে যেত, কদাকার হয়ে যেত। ওহুয়া কাযিম, মনে মনে তারা দুঃখ প্রকাশ করত। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এটা তারা মুখ মলিন হয়ে যেত, অন্ধকার হয়ে যেত, তাদের কাছে খুব লজ্জা মনে হতো। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সামা ইয়াহকুমুন।
আল্লাহ তাআলা বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি, যেই সুসংবাদটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, ওই সুসংবাদটা যখন তারা পেত, ইয়াতাওয়ারা মিনাল কওম, তাদের জাতি থেকে তারা লুকিয়ে যেত, মুখ দেখাতো না, নিজেদেরকে আড়াল করে ফেলতো। কি দোষ? মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে। কয়, কিরে তুই কান্দস কেন? কয়, কই না তো কান্দি না, আমার চেহারাই এমন। কিছু মানুষ আছে না নাই, আল্লাহর দুনিয়া দেখে খুশি না? সব সময় দেখবেন মুখের ভিতরে অন্ধকার, এমনিতেই কালো মানুষ, এরপরে যদি আরও গুমরা মুখ থাকে, তখন মনে হয় যেন এটা অমাবস্যার রাতের চেয়েও।